পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সকালবেলা আপনার বাড়িতে যদি এই পাখি আসে তাহলেই বুঝবেন কিন্তু আপনার গৃহে কোনো অশুভ কিছু আসতে চলেছে। শাস্ত্র বলছে এই জিনিস যদি আপনার গৃহে আসে তাহলেই অত্যন্ত অশুভ কিছু আপনার সাথে ঘটবে এবং অতি অবশ্যই অমঙ্গল কিন্তু আপনার গৃহে দেখতে পাওয়া যাবে। বাস্তুশাস্ত্র মতে এমন কিছু পাখি আছে যে পাখিগুলো ঘরে আসার সাথে সাথেই আপনার খরচা কিন্তু 10 গুণ বাড়তে থাকে, ইনকাম কিন্তু হু হু করে কম হতে থাকে। বাস্তুশাস্ত্রে এই বিষয়ে কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়েছে যে কিছু কিছু পাখি আছে যেগুলো আপনার গৃহে আসলে অত্যন্ত শুভ ফল আপনি লাভ করবেন এবং কিছু জিনিস এমন আছে যারা আপনার গৃহে আসলে কিন্তু অত্যন্ত অশুভ ফল আপনি লাভ করবেন। অর্থাৎ তারা আসলে যে আপনার অশুভ ফল হচ্ছে তা কিন্তু নয়, তারা আসছে মানে তারা কিন্তু সংকেত দিচ্ছে যে আপনার অশুভ হতে চলেছে আপনার সাথে, বা কোনো শুভ আপনি কিন্তু লাভ করতে চলেছেন, কোনো সুখবর আপনি পেতে চলেছেন, অর্থ সম্পত্তি প্রতিপত্তি আপনার বাড়তে চলেছে, সেই সংকেতটা কিন্তু তারা বহন করে। তাদেরকে আপনার বাড়িতে দেখা মাত্রই কিন্তু আপনাদের বুঝে নিতে হবে যে এই সমস্যা আপনার জীবনে আসছে। তো চলুন আমরা প্রত্যেকে এই ভিডিওর মধ্য দিয়ে জেনে নিই কোন জিনিসগুলো দেখা শুভ এবং কোনগুলো সকালবেলা আপনার গৃহে তারা যদি আসে তাদেরকে দেখা অত্যন্ত অশুভ এবং জীবনটা দুর্ভাগ্যে পরিণত হয়। তো ভিডিও শুরু করার আগে সকলের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল তত্ত্ব কথাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে তত্ত্ব কথাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। তো চলুন এবার আমরা ভিডিওর মধ্যে প্রবেশ করি। সর্বপ্রথম যেটা আমরা জানবো যে কোন জিনিসগুলো আমাদের গৃহে আসলে অশুভ সংকেত হিসেবে ধরতে হবে। সর্বপ্রথম বাস্তুশাস্ত্র বলছে গৃহে যদি পায়রার বাস হয়, যদি পায়রার বাসা থাকে তাহলে কিন্তু সেই গৃহে অশুভ শক্তি বিরাজ করে, অলক্ষ্মী সেই গৃহে থাকে। হঠাৎ করে আপনার গৃহে যদি পায়রার আনাগোনা শুরু হয় এবং তারা যদি আপনার গৃহে বাসা বাঁধতে শুরু করে তাহলে কিন্তু বুঝবেন যে আপনার গৃহে অশুভ কিছু হতে চলেছে এবং মা লক্ষ্মী সেই গৃহ থেকে কিন্তু বার হয়ে যায়। এছাড়া বলা হচ্ছে যে পায়রা যদি গৃহে থাকে তাহলে গৃহকে অপরিষ্কার করে দেয়, তাই এটা কিন্তু অত্যন্ত অশুভ একটি সংকেত। তাই পায়রা যখন আপনার গৃহে আসছে তখন বুঝতে হবে আপনার গৃহে কোনো রকম অশুভ কিছু কিন্তু হতে চলেছে। দ্বিতীয় যে জিনিসটা আমাদেরকে সতর্ক করে সেটা হচ্ছে চামচিকা বা বাদুড়। এই চামচিকে অথবা বাদুড় যদি আপনার গৃহে প্রবেশ করে এবং তারা যদি বাস করতে শুরু করে, এতে করে রোগ, শোক, জ্বালা, যন্ত্রণা অর্থ কষ্ট, এগুলো কিন্তু ধীরে ধীরে হু করে বাড়তে থাকে। তাই এবং আমাদেরকে পুরো প্রায় কাঙাল করে দেবে। তাই এর থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। তারা শাস্ত্রে আরো বলা হচ্ছে যে বাদুড় বা চামচিকে যদি ঘরের মধ্যে থাকে তাহলে কিন্তু অনেক অশুভ শক্তি গৃহের মধ্যে প্রবেশ করে, গৃহেও আলাদা হয়ে যায়, অর্থাৎ সংসার ভেঙে যায়, গৃহের মধ্যে অশান্তি ঢুকে যায় এবং মানে গৃহটা পুরো প্রায় তছনছ হয়ে যায়। তাই চেষ্টা করবেন গৃহের মধ্যে যেন বাদুড় বা চামচিকের বাসা না হয়। 3 নম্বর যে জিনিসটা আমাদের গৃহে আসা অত্যন্ত অশুভ বলে ধরা হয় সেটা হচ্ছে কাক। কাক যদি বারবার আপনার গৃহে আসে বা আপনার গৃহে যদি বাসা বাঁধে তাহলে বুঝতে হবে যে অশুভ কিছু আপনার সাথে ঘটতে চলেছে। অশুভ সংকেত কিন্তু এই কাক বহন করে। তাই আপনার সাথে যখনই অশুভ বা অমঙ্গল কিছু ঘটতে চলেছে এরকমটা যখন সময় হবে তখনই কিন্তু এই কাকের আনাগোনা আপনি বুঝতে পারবেন, উপস্থিতি লক্ষ্য করতে পারবেন। তাই আপনার গৃহে যখনই কাক আসবে বা বাসা বাঁধবে তখনই বুঝবেন যে অনেক প্রকার অশুভ শক্তি হয়তো আপনার সাথে ঘটতে চলেছে। অনেকে আবার স্বপ্ন দেখেন, কাকের স্বপ্ন যারা দেখেন তাদের কিন্তু দুর্ভাগ্য জীবনে নেমে আসে। অনেকে দেখেন তাদের গায়ের ওপর কাক বসে আছেন বা পাশে কাক বসে আছেন, এটা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য আপনার জীবনে আসে। এই স্বপ্ন দেখা অত্যন্ত খারাপ, এটা কিন্তু অনেক অশুভ সংকেত আপনার জীবনে নিয়ে আসে। এটা কিন্তু ভয়ানক একটা স্বপ্ন। এই কাকের স্বপ্ন দেখাকে অত্যন্ত ভয়ানক হিসেবে ধরা হয়। এর থেকে কিভাবে মুক্তি পাবেন সেটা আমরা শেষে গিয়ে আলোচনায় বলছি। 4 নম্বর যে জিনিসটা দর্শন করা অত্যন্ত অশুভ হিসেবে বলা হয়েছে সেটা হচ্ছে বক বা বক জাতীয় ওই ধরনের পাখি। এই বক যদি আপনার গৃহে বারবার আসতে থাকে তাহলে কিন্তু অত্যন্ত অমঙ্গল আপনার গৃহে আসবে। এছাড়া 5 নম্বর যে জিনিসটা অত্যন্ত অমঙ্গলকে বয়ে নিয়ে আসে সেটা হচ্ছে কালো পেঁচা। যদি আপনার গৃহে কালো পেঁচা বারবার আসতে থাকে বা ধূসর রঙের যে পেঁচাগুলো হয় সেগুলো যদি বারবার আসতে থাকে এবং উত্তর দিকে বসে সবসময় ডাকতে থাকে তাহলে বুঝবেন বড় কোনো বিপদ কিন্তু আপনার জীবন আসতে চলেছে, সে সেই সংকেতই বহন করছে। কিন্তু শাস্ত্রমতে যদি সাদা পেঁচা আপনার গৃহে আসে বা এই পেঁচা যদি এক দুবার আসে আপনার গৃহে বা যদি এসে চুপ করে বসে থাকে তাহলে কিন্তু শুভ, কিন্তু যদি এসে বারবার ডাকতে থাকে তাহলে কিন্তু অত্যন্ত অশুভ। তো চলুন এবার আমরা জেনে নিই কোন জিনিসগুলো আপনার গৃহে আসলে অত্যন্ত শুভ ফল লাভ হয়, শুভ সংকেত বহন করে। আপনার গৃহে যদি চড়ুই পাখির বাস হয়, চড়ুই পাখি যদি বাসা বাঁধে এবং সেখানে যদি বাচ্চা দেয় তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল আপনি লাভ করতে পারবেন। মহামঙ্গল আপনার জীবনে হতে থাকবে, আয় উন্নতি হু করে বাড়তে থাকবে, সকল প্রকার পরেশানি, সকল প্রকার সমস্যা চিরতরে দূর হবে এবং সহজে কিন্তু সকল অমঙ্গলকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। এই জন্য কখনোই যদি আপনার ঘরে কোনো চড়ুই পাখি বাসা বাঁধে, তো কখনোই সেই বাসা কিন্তু ভাঙবেন না, তাহলে কিন্তু মহা মহা অমঙ্গল আপনার জীবনে আসবে। তো আপনারা জানলেন কোন পাখি আসা অত্যন্ত অশুভ এবং কোন পাখি আপনার গৃহে আসলে অত্যন্ত শুভ ফল লাভ হয়। এ তো গেল পাখির কথা। কিন্তু আমাদের এমন কিছু কিছু কর্ম করতে হয় যেগুলো করার মধ্য দিয়ে সহজেই অশুভ ফল আপনি লাভ করবেন না। অশুভ তখনই হয় যখন আমাদের কর্ম খারাপ হয়, চলন খারাপ হয়, যখন আমরা বিভিন্ন রকম ভুল কাজ করে থাকি বা ঠাকুরের পথে যখন চলে না, ইষ্ট পথে যখন চলে না, তখনই অশুভ হয়। এদের আশাটা আমাদের জন্য অশুভ নয়, আমরা কর্মটা খারাপ করছি, আমাদের সাথে অশুভ কিছু ঘটতে চলেছে, তখনই এদের আনাগোনা বাড়ে। অর্থাৎ এরা কিন্তু আমাদেরকে জানিয়ে দেয় যে আপনার সাথে অশুভ কিছু হতে চলেছে, অমঙ্গল কিছু হতে চলেছে। এতে আরো বেশি করে আপনি কিন্তু সাবধান হতে পারেন, অমঙ্গলকে দূর করার জন্য তখন কিন্তু কর্ম করতে পারেন। এদের আশাটা কিন্তু অশুভ না। অনেকে কি করেন, এরা আসলে ভাবেন যে এরা আসছে এই জন্য অশুভ হচ্ছে বা খারাপ কিছু ঘটবে এবারে। কিন্তু খারাপ কিছু আপনার সাথে ঘটার লেখাটা লেখা হয়ে গেছে যে আপনার সাথে খারাপ কিছু ঘটতে চলেছে, সেই সংকেতটাই কিন্তু এরা বহন করে। দুটোর মধ্যে কিন্তু, এই ভাবনার মধ্যে কিন্তু ফারাক আছে। তাই এদেরকে কখনো মারতে যাবেন না, এদেরকে কখনো আঘাত করতে যাবেন না, এটা কিন্তু আপনার জীবন আরো বেশি অমঙ্গল ডেকে আনবে। এরা যখন আসছে এদেরকে আরো বেশি করে সেবা দিন, এদেরকে খেতে দিন, এদেরকে সেবা দেওয়ার মধ্য দিয়ে, খেতে দেওয়ার মধ্য দিয়ে আপনার ওই যে অমঙ্গলটা আপনি কর্মফল গুণে করেছেন, সেই অমঙ্গলটা কিন্তু কেটে যাবে, তাতে করে আপনার মঙ্গল সাধিত হবে, ওই সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন। তাই তো পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে বলেছেন, কর্মকে ঠিক করতে হয়, নিজেদেরকে মানুষের মতো মানুষ করতে হয়, যাতে করে অমঙ্গল আপনাকে স্পর্শ করতে না পারে, অশুভ শক্তি যাতে আপনাকে স্পর্শ করতে না পারে। আপনি যদি নিজেদের এই গৃহকে, নিজেদের এই দেহ মন্দির যেটা আমাদের, এই দেহ মন্দিরকে শুদ্ধ পবিত্র রাখতে পারেন, যদি দেহ মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পারেন, যদি নিত্য সকালবেলা ঘুম থেকে উঠেই নাম জপ ইষ্টবৃত্তি সময় প্রার্থনা করেন, ঠাকুরকে ডাকতে থাকেন, যদি প্রত্যেক দিন ঠাকুরের আদেশ নির্দেশ মেনে চলতে থাকেন, নিজেদের চাল চলন চরিত্র আচার ব্যবহার অভ্যাসকে ঠিক করতে পারেন, তাহলে কিন্তু কখনোই আপনি অশুভ শক্তি কবলে পড়বেন না, কখনোই আপনাকে অশুভ শক্তি হারাতে পারবে না, আর তখন এরাও আপনার গৃহে আসবে না। অর্থাৎ অশুভ শক্তি আসলে এরা আসবে। অশুভ শক্তিকে তাই চিরতরে দূর করার জন্য পরমপিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করুন, ধর্মপথে চলুন, ইষ্টকে মেনে চলুন, ইষ্টচরণে ঠাঁই নিন, ইষ্টর আদেশ নির্দেশ মেনে চলুন। অটোমেটিক্যালি আপনার সকল অমঙ্গল কেটে যাবে, সকল প্রকার সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন, সকল প্রকার গ্রহদোষ থেকে আপনি মুক্তি লাভ করবেন, কোনো প্রকার অশুভ শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।